নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি তন্ময় আপনাদের মাঝে একটি ইন্টারেস্টিং খেলা নিয়ে হাজির হয়েছি। তো খেলাটি দেখার পূর্বে আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন ফাইনালি খেলাটি শুরু করা যাক। তো দেখেন এই লোকটা বুকের উপরে একটা ইট নিয়ে দাঁড়িয়ে আছে এবং আরেকজন লোক এসে সেই ইট দিয়ে তার বুকের উপরে থাকা ইটটাকে বাড়ি মারবে এবং ইটটা ভেঙে দুই টুকরো হয়ে যাবে। দেখেন লোকটা বাড়ি দিল এবং ইটটা দুই খণ্ড হয়ে গেল এবং মাটিতে পড়ে গেল। ও অস্থির একটি খেলা। দেন এই হচ্ছে মূলত সেই প্লেয়ার, সে দুটো ইট নিয়ে এসে কমিটির যে লোকজন আছে তাদেরকে সেই ইট দুটো ভালো করে দেখালো যে আসলে ইটে কোনো সমস্যা আছে কিনা। তো তাদের থেকে দেখানোর পরে সেই খেলোয়াড় কিন্তু আশপাশে থাকা যত দর্শক আছে, গ্যালারির চারপাশে দর্শক আছে, সমস্ত দর্শককে সেই ওই ইট দুটো ভালোভাবে দেখালো যে ইটে কোনো সমস্যা আছে কিনা। মূলত যে ইট দুটো দিয়ে ওই খেলোয়াড় এই বিশাল খেলাটা খেলবে আর কি, সেই ইট দুটো ভালোভাবে পুরোপুরি সমস্ত দর্শকদের দেখানোর চেষ্টা করছে এবং অবশেষে দেখানোর পরে সে মাঠের মাঝখানে চলে আসলো দুটো ইট নিয়ে। দেখেন অস্থির লেভেলের মানে দৃষ্টিভঙ্গি, মানে তার শরীরে ভঙ্গি দেখাচ্ছে এবং এখানে যে বক্স চলছে, বক্সে যে গান চলছে সেই গানের তালে তালে সে কিন্তু একটা নৃত্য পরিবেশন করছে। আপনারা কিন্তু মেনশন করতে পারছেন অবশ্যই যে আসলে কী গান চলছে। দেখেন তো ওই গানের তালে তালে মাথার উপর একটা ইট রেখেছে এবং আর একটা ইট দিয়ে সে কিন্তু একটা বাড়ি দিল, কিন্তু আমার মনে হয় এটা ছিল একটা টেস্ট প্রকৃতির, তো কিছুই হলো না। তো পরবর্তীতে সে কিন্তু আবারও মাথার উপর ইটটা রেখেছে এবং আর একটা ইট দিয়ে মনে হয় বাড়ি দেবে। তো দেখা যাক এবার কি হয়। তো তার কিন্তু শারীরিক ভঙ্গি কিন্তু কমছে না, সে কিন্তু দ্বিতীয়বার বাড়ি দিল, তাও কিন্তু কিছুই হলো না। তো দেখা যাক ফাইনালি এবার কি হয়। এবার কিন্তু সে বুকের উপরে ইট নিয়েছে এবং আর একটা ইট আর এক হাতে নিয়ে সে কিন্তু বাড়ি দেওয়ার চেষ্টা করছে। দেখা যাক কী হয়। বাড়ি একটা দিল, কিন্তু আসলে ইটের একটা চলকা, একটা সাইডের একটা অংশ ভেঙে গেল, কিন্তু ইট ভাঙলো না। তো আমার মনে হয় খেলাটা ঘটবে হচ্ছে সে নিজে হাতে এটা করবে না, সে এক হাত দিয়ে বুকের উপর ইটটা ধরেছে এবং এবার দেখা যাচ্ছে পাশে যে লোকটা এসেছে এই লোকটাই মনে হয় সম্ভবত বাড়ি দেবে। তো ইতিমধ্যে খেলোয়াড় কিন্তু মাটিতে হাত দিয়ে হয়তো একটা প্রণাম করলো বা সৃষ্টিকর্তার নাম স্মরণ করলো। তো দেখা যাক এবার কি হয়। দেখেন পাশে কিন্তু লোকটা ইট নিয়ে দাঁড়িয়ে আছে এবং পাশের লোকটা বুকের উপর ইট নিয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি দিয়ে রইলো। এইবার বাড়ি দিল, দেখেন ইটটা দুই টুকরো হয়ে মাটিতে পড়ে গেল। ওয়া অস্থির লেভেলের একটি খেলা। তো অবশ্যই আপনার কাছে খেলাটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।